নমস্কার বন্ধুরা, আমি রূপা, kitchen Notebook আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করব সকাল বা বিকেলের জলখাবারে কিংবা স্কুলের টিফিন বা অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারবে এরকমই একটি মুখরোচক টিফিন রেসিপি। আজকের এই টিফিন রেসিপি আশা করছি তোমাদেরও খুবই পছন্দ হবে, আর পছন্দ হলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করতে পারো। এখন আমি একটা মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিলাম আর তিন টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এক কাপ সুজির জন্য এক কাপ জল আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। সাদা তেলটা দিলে ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে আর খাবারটা যখন আমরা তৈরি করব খাবারটা যেমন নরম হবে আর অনেকক্ষণ পর্যন্ত খাবারটা নরম থাকবে। মিহি করে পেস্ট করে নিয়েছি, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আর এদিকে একটা ননস্টিক প্যানে এক চামচ সাদা তেল দিলাম আর হাফ চামচ কালো সর্ষে, আর দিলাম চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কারি পাতা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের পছন্দ মতন দেবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। কারি পাতা, সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে ব্যাটারের মধ্যে সুন্দর যাতে একটা কালার আসে তার জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা দিতেও পারো, নাও দিতে পারো। এটা দিলে ব্যাটারে সুন্দর একটা কালার আসবে আর খাবারটা যখন আমরা তৈরি করব তখনও সুন্দর একটা কালার থাকবে, দেখতে ভালো লাগবে। ফোড়নটা দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো ফোড়ন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের করতে হবে, খুব পাতলাও না আবার খুব ঘনও না। এবারে একটা চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর ব্যাটারের মধ্যে বেকিং পাউডারটা মেশানোর পর কিন্তু ব্যাটারটা আর বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না। বেকিং পাউডার মিশিয়ে নেওয়ার পর ননস্টিক প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। এক চামচ তেল দিলাম, দিয়ে এবার একটা হাতা মেপে আমি ব্যাটারটা দিচ্ছি। যে কোনো একটা হাতা মেপে এইভাবে ব্যাটারটা দিতে হবে, তাহলে সব কটা খাবার একই মাপের হবে। আর ওপর থেকে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছুটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটাকেও উল্টে দিয়ে ভেজে নেব। আর এটা ভাজতে, দু পিঠ ভাজতে সময় লেগেছে এক মিনিট। খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমবারে ননস্টিক প্যানে এক চামচ তেল দিয়েছিলাম, এবারে কিন্তু আর তেল দিচ্ছি না। যেহেতু আমাদের ব্যাটারটার মধ্যে তেল দেয়া ছিল তার জন্য এই খাবারটা তৈরি করতে কিন্তু আর তেল দেওয়ার কোনোই দরকার নেই। একবার তেল দিয়ে কিন্তু সব কটা খাবার তৈরি করে নেওয়া যায়। এগুলো দেওয়ার পর হাতা দিয়ে একটু চেপে সেট করে নিলাম। এবার অপর পিঠটাকে ভেজে নেব।
আর দেখো, দেখতেই পাচ্ছ ওপরটা একদম জালি তৈরি হয়েছে, খুব নরম আর খুব সুন্দর স্পঞ্জি এই খাবারটা হয়। ছোট থেকে বড় প্রত্যেকের এই খাবারটা খেতে খুবই ভালো লাগবে। আশা করছি আজকের এই সহজ টিফিন রেসিপি তোমাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে তোমরাও বাড়িতে ঠিক এইভাবে একবার তৈরি করো, আর বাড়িতে তৈরি করলে অবশ্যই আমাকে জানিও কমেন্টে যে তোমাদের রেসিপিটা কেমন লেগেছে। একটা লাইক করো আর বন্ধুদের, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।